এটিএম ব্র্যান্ড, একটা নামি দামি একটা ব্র্যান্ডের একটি লক কিন্তু আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কারণ লকটা কোয়ালিটি ফুল একটা লক। আর লকটা কিন্তু আলাদা আলাদা তৈরি, যেমন হ্যান্ডেলের পার্ট আলাদা, চাবি লিভারের পার্ট আলাদা। যখন আপনি ডোরে সেট করবেন তখন কিন্তু অনেক সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা। এটা হচ্ছে জাপানি ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না, জাপানি ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না। এর ফুল বডিটা থাকবে, ফুল বডিটা থাকবে three zero four grade S S এর উপরে তৈরি। আর যখন আপনি চাবি ডাবল পে করবেন চারটা গার্ড বের হবে বুলেট বডির উপরে, এটা কিন্তু বুলেট। দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা, three zero four grade S S এর উপর তৈরি। যাদের বাজেট আছে সেক্ষেত্রে চাইলে নিতে পারেন। দেখেন উডেন টেক্সচার দিয়ে কাজ করে, এবি কালারটা দেখেন, এবি কালারটা থেকে সিএফ কালারটা আর একটু ইউনিক, আরো ইউনিক টাইপের, যেমন অনেক সুন্দর কিন্তু লাগবে। যখন আপনি দরজায় সেট করবেন তখন আলাদা সেই লাগবে কিন্তু। আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ফুল বইটা থাকছে থ্রি জিরো ফোর, দূর থেকে দেখা যাবে জিক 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 করতেছে লকটা। এই ফুল বইটা থাকবে three zero four grade S S এর, three zero four grade S S এর। একদিক দিয়ে নব থাকবে, একদিক দিয়ে চাবির অপশন থাকবে। চাবিটা যখন আপনি ডাবল পে করবেন তখন একটা গার্ড বের হবে। প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার সলিড পিতলের উপরে তৈরি, সলিড পিতলের। আর এই ফুল বইটা থাকবে three zero four grade S S এর উপরে। যাদের বাজেট নিয়ে কোনো চিন্তিত না, মানে হাই কোয়ালিটি দিক দিয়ে লক চান, আশা করি এই লকটা অনেক ভালো হবে। দাম পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, যাদের বাজেট আছে। মানে ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। আপনি চাইলে এই লকটা আমাদের কাছে নিতে পারেন। চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন আপনার তিনটা গার্ড বের হবে, তিনটা গার্ডই কিন্তু আপনার পিতলের উপরে তৈরি। আর একদিক দিয়ে নব কিন্তু থাকবে। আপনি চাইলে রুমের ভিতরের দিক দিয়ে আপনার চাবি লাগবে না, চাবি ছাড়াই আপনি কিন্তু ইউজ করতে পারবেন। যখন ডাবল পে করবেন তখন তিনটা গার্ড বের হবে, আর একদিক দিয়ে চাবির অপশন থাকবে। কারণ আপনি চাচ্ছেন আপনি বাইরে কোথায় যাবেন, সেক্ষেত্রে চাইলে আপনি বেডরুম আপনি লক করে যেতে পারবেন চাবির অপশন দিয়ে। দাম পড়বে মাত্র সাতাইশশো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Door Lock shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আছি আপনাদের মাঝে।
পঞ্চাশ টাকা।
কিছু ডোর হ্যান্ডেল লক দেখাবো। যারা বেডরুমে দরজার জন্য একটু ভালো মানের লক চাচ্ছেন, যাদের বাজেট নিয়ে কোনো চিন্তিত না, একটু হাই কোয়ালিটি দিক দিয়ে লক হতে হবে, আশা করি তাদের জন্য এই ভিডিওটা অনেক ভালো হবে। আপনারা শুধু ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আর এই প্রত্যেকটা লকের কোয়ালিটি সম্পর্কে হলো আমি কিছুটা ন্যূনতম আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর এই প্রত্যেকটা লক কোন দরজায় কোন লক লাগালে আপনার সবচেয়ে টিকসই বেশি পাবেন বা আপনার সিকিউরিটি বেশি পাবেন, বা এই লকগুলা কিসের তৈরি বা কিসের মেটালটা, সেই সম্পর্কে হলো কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই প্রত্যেকটা লক সম্পর্কে হলো কিছুটা হলো আইডিয়া পেতে পারেন।
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে। শুধু আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে আপনাদের প্রয়োজনটা যদি আমাদের কাছে শেয়ার করেন তাহলে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিয়ে আমি সহযোগিতা করতে পারবো। আর যদি আপনি চান ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, সেক্ষেত্রেও চাইলে মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর ঈদের উপলক্ষে যারা নিজের বাড়ির কাজগুলো শেষ করতে চাচ্ছেন কিন্তু আপনি খুবই আছেন কিন্তু আপনি দোকানে আসতে পারতেছেন না, আপনি কিন্তু চাইলে কুরিয়ার সার্ভিসে গ্রামের বাড়িতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
খুব ব্যস্ত আছে।
শুধু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে হবে আমাদের সাথে। আপনি যদি ভিডিও কলে চান আমি ভিডিও কলে প্রোডাক্ট দেখাতে পারবো। আর যারা আমাদের দোকানে আসতে চান তাদের জন্য আমাদের সহজ লোকেশনটা বলে নিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলা। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। ইনশাল্লাহ হার্ডওয়্যার প্লাসে আসলে পর্যাপ্ত পরিমাণে door ফিটিংস এর যাবতীয় যা কিছু প্রয়োজন হয় সবকিছু পেয়ে যাবেন। কারণ আমাদের দোকানটা হচ্ছে এক হাজার স্কোয়ার ফিটের দোকান, শুধুমাত্র door ফিটিংস দিয়ে সাজানো আছে। যেমন হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, মেন দরজার হ্যান্ডেল লক, কবজা, সিটকানি, হ্যাজবল, টুলস, পাওয়ার টুলস, পর্দার ফিটিংস এর যাবতীয় যা কিছু প্রয়োজন হয় একদম সবকিছু অ্যাভেলেবেল পাবেন। আপনাদের একদম লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটির মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন এই মূল ভিডিও শুরু করা যাক।
দেখা যাক দেখে।
আজকের এই ভিডিওতে কি কি লক থাকছে, আচ্ছা, যে লকটা নিয়ে বিষয়ে কথা বলবো, এটা হচ্ছে হলো এআরএস সেভেন জি ব্র্যান্ডেড একটি লক। লকটা কোয়ালিটি অনেকটা ভালো মানের, যারা মিডিয়ামে বাজেটে ভালো মানের লক চাচ্ছেন আশা করি তাদের জন্য অনেক ভালো হবে। সিম্পল ডিজাইন, আমি সিম্পল পছন্দ করি তাই আমি সিম্পলটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সিম্পল হলে কি সুবিধা আছে, যেমন ময়লা ধরবে না কিন্তু। আর এটা কিন্তু আপনার এন্টিক কালারের উপরে, আহ আপনার দরজার সাথে কালারটা যদি আপনি ম্যাচ করতে চান সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এই লকটা চাবি লিভার ফুল পিতলের থাকবে, চাবি লিভার ফুল পিতলের। চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন আপনার তিনটা গার্ড বের হবে, তিনটা গার্ড কিন্তু আপনার পিতলের উপরে থাকবে। আর এই ফুল বইটা থাকবে three zero four grade S S এর, three zero four grade S S এর। এটা হচ্ছে আমেরিকা ব্র্যান্ড, কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি দিক দিয়ে মিডিয়ামে অনেক ভালো হবে। যাদের বাজেট আছে সেক্ষেত্রে চাইলে তারা এই লকটা নিতে পারেন। দাম পড়বে মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা দাম পড়বে। পরবর্তী যে লকটি দেখাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার লাভার আছেন তাদের জন্য অনেক ভালো হবে। এটাও কিন্তু সেম কোম্পানি, আর যেমন R S seven G three zero four grade S S লেখা আছে কিন্তু কোদাই করে দেখেন। আর এই ফুল মেটালটা হবে three zero four grade S S এর উপরে। চাবি লিভার হবে আপনার পিতলের। চাবি যখন ডাবল পে করবেন তখন আপনার তিনটা গার্ড বের হবে, তিনটা গার্ডই কিন্তু আপনার পিতলের উপরে তৈরি করা কিন্তু। আর দেখেন একদিক দিয়ে নব থাকবে, একদিক দিয়ে আপনার চাবির অপশন থাকবে। আপনি চাইলে বাসার ভিতরের দিক দিয়ে আপনি কিন্তু নব দিয়ে লক আনলক করতে পারবেন, আপনার চাবির কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে নব দিয়ে লক আনলক করতে পারবেন। আর বাসার বাহির দিক দিয়ে আপনি চাইলে আপনি চাইলে চাবি দিয়ে লক আনলক করতে পারবেন। দাম পড়বে মাত্র দুই হাজার তিনশো টাকা। দুই হাজার তিনশো টাকা হলে এরকম একটা লক আমাদের কাছ থেকে নিতে পারেন। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে ইউনিক ব্র্যান্ডের একটি লক। এই লকটার কোয়ালিটি অনেকটা ভালো আছে। দেখেন ডিজাইনটা কতটুকু সুন্দর একটি ডিজাইন, সিম্পল। আমি সিম্পল পছন্দ করি তাই সিম্পল দেখাচ্ছি। সিম্পলটা খুবই সুন্দর, কারণ সিম্পল হলে কি হয়, ময়লা ধরে না। যেমন কালারটা দেখছেন এমন কালার। লকটা ফুল বইটা হবে three zero four grade S S A, চাবি লিভার হবে আপনার পিতলে পে করবেন তখন একটা গার্ড বের হবে, এই গার্ডটা থাকবে হলো পিতলের উপরে তৈরি করা, হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেড এস। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা ইউনিক ব্র্যান্ডেড একটি লক। যারা সিএফ কালার মানে আপনার দরজার সাথে কালারটা ম্যাচ করতে চান তাদের জন্য অনেক ভালো হবে, একদম সেম ম্যাচ হয়ে যাবে। আপনি দেখেন এই ফুল বইটা হবে three zero four grade S S A, three zero four grade S S A, চাবি লিভার থাকবে পিতলের, একদিক দিয়ে নব থাকবে, একদিক দিয়ে চাবির অপশন থাকবে, আর একটা গার্ড বের হবে, প্রত্যেকটা গার্ডই কিন্তু আপনার পিতলের উপরে তৈরি কিন্তু। আর এই বাহিরের মেটালটা হবে আপনার এসএস আর জিঙ্কের উপরে, এসএস আর জিঙ্কের উপরে তৈরি। আর একদিক দিয়ে নব থাকবে, একদিক দিয়ে চাবি থাকবে, চাবি থাকবে তিনটা, কম্পিউটারে রাস্তি করা চাবি, কেউ নকল করতে পারবে না। আপনারা চাইলে এরকম একটা লক আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম মাত্র বাইশশো টাকা পড়বে। আর দেখেন আমাদের গায়ে কিন্তু দাম লেখা আছে, আমরা কিন্তু একটা ফিক্সড প্রাইসের দোকান, আমরা প্রত্যেকটা দোকান মার্কেট যাচাই করে আমাদের রেটগুলো বসানো হয়, আমরা বেশি চাওয়ার মতো কোনো অপশন নাই। আপনি প্রত্যেকটা দোকান দেখে আমাদের কাছে প্রোডাক্ট গুলো নিতে পারবেন যাচাই বাছাই করে। আর একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি আছে। পরবর্তী যে লকটি দেখাচ্ছে এটা হচ্ছে আলমনসুর ব্র্যান্ডের একটি লক, লেখা আছে মেড ইন জার্মানি, কিন্তু আসলে এটা জার্মানি কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে মেড ইন চায়না। কিন্তু লকটা কোয়ালিটি মিডিয়ামের মাধ্যমে অনেক ভালো হবে, আপনারা চাইলে নিঃসন্দেহে নিতে পারেন। এই ফুল বইটা থাকছে থ্রি জিরো ফোর গ্রেড এসএসএ, একদিক দিয়ে নব থাকবে, একদিক দিয়ে চাবির অপশন থাকবে। চাবি যখন ডাবল পে করবেন তখন তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার পিতলের উপরে তৈরি করা কিন্তু। আর চাবিগুলো দেখেন একদম কম্পিউটার আইসি করা চাবি, হ্যাঁ একদম সলিড পিতলের উপরে কিন্তু থাকবে চাবিটা। দাম পড়বে মাত্র বাইশশো টাকা, সরি বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন কতটুকু সুন্দর একটি লক। পরবর্তী যে লকটি দেখাচ্ছে এটা হচ্ছে হলো আপনার ইউনিক ব্র্যান্ডেড একটি লক। দেখেন লকটার ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় একটা ভাব আছে। আপনারা চাইলে এরকম একটা ডিজাইন, আপনার ডোরে অনেক ডিজাইন, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা দিতে পারেন, কারণ ডিজাইনের সাথে যখন এটা যাবে তখন মিলে যাবে, তাহলে দেখতে অনেক ভালো। আপনি ডাবল পে করবেন তখন একটা গার্ড বের হবে, যে গার্ডটা আপনার পিতলের উপরে থাকবে, এই ফুল বইটা থাকবে three zero four grade S S এর, চাবি লিভার পিতলের উপর থাকবে। দেখেন খুবই সুন্দর একটি লক, ব্ল্যাকের উপর এবি দিয়ে কাজ করা, দাম পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, দাম পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। দেখেন গায়ে কিন্তু লেখা আছে, আমরা কিন্তু ফিক্সড প্রাইসের দোকান ভাইয়া, কোনো দামাদামির অপশন নাই। আপনারা যে কোনো স্থান থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। প্রত্যেকটা মার্কেট যাচাই করে আমাদের রেটগুলো বসানো হয়েছে।
এই লকটার মাধ্যমে বেশ কটা কালার হবে, যেমন ইনটেক কালার হবে, সিএফ কালার হবে। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে হলো আপনার গোল্ডেন উপরে মিরর দিয়ে কাজ করা। যারা একটু মানে রাজকীয় চাচ্ছেন, মানে দূর থেকে যাতে চমক লাগে সেরকম একটা লক কিন্তু এটা। লকটা দেখেন কতটুকু দূর থেকে দেখা যাবে, জিগ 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 করতেছে লকটা। এই ফুল বইটা থাকবে three zero four grade S S এর, three zero four grade S S এর। একদিক দিয়ে নব থাকবে, একদিক দিয়ে চাবির অপশন থাকবে। চাবিটা যখন আপনি ডাবল পে করবেন তখন একটা গার্ড বের হবে। প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার সলিড পিতলের উপরে তৈরি, সলিড পিতলের। আর এই ফুল বইটা থাকবে three zero four grade S S এর উপরে। যাদের বাজেট নিয়ে কোনো চিন্তিত না, মানে হাই কোয়ালিটি দিক দিয়ে লক চান, আশা করি এই লকটা অনেক ভালো হবে। দাম পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, যাদের বাজেট আছে। এই লকটার মাধ্যমে দুইটা কালার হবে, যেমন এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এটা হচ্ছে হলো সিএফ কালারটা। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো একটা কালার আমাদের কাছ থেকে নিতে পারেন। আর পরবর্তী যে লকটা দেখাচ্ছে এটা হচ্ছে হলো আপনার আলমনসুর ব্র্যান্ডের একটি লক, উডেন টেক্সচার দিয়ে কাজ করা। দেখেন কতটুকু সৌন্দর্য, কাঠ কালারের সাথে একদম সেম হয়ে যাবে। আপনি চাইলে এরকম একটা লক আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ফুল বইটা থাকছে হলো three zero four grade S S এর, জার্মানি ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন আপনার তিনটা গার্ড বের হবে, তিনটা গার্ডই কিন্তু আপনার পিতলের উপরে তৈরি। আর একদিক দিয়ে নব কিন্তু থাকবে। আপনি চাইলে রুমের ভিতরের দিক দিয়ে আপনার চাবি লাগবে না, চাবি ছাড়াই আপনি কিন্তু ইউজ করতে পারবেন। যখন ডাবল পে করবেন তখন তিনটা গার্ড বের হবে, আর একদিক দিয়ে চাবির অপশন থাকবে। কারণ আপনি চাচ্ছেন আপনি বাইরে কোথায় যাবেন, সেক্ষেত্রে চাইলে আপনি বেডরুম আপনি লক করে যেতে পারবেন চাবির অপশন দিয়ে। দাম পড়বে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ। পরবর্তী যে লকগুলা দেখাবো প্রত্যেকটা হচ্ছে বিদেশি স্টাইলের লক। আপনার ডোরে অনেক কাজ, কিন্তু আপনি লক লাগাতে চাচ্ছেন, কিন্তু আপনি চাচ্ছেন আপনার ডিজাইনটা যাতে নষ্ট না হোক, কিন্তু আশা করি এই লকগুলো যদি আপনি লাগান তাহলে আপনার ডিজাইন নষ্ট হবে না, কারণ এটা আলাদা আলাদা তৈরি করা আর এটা একটা ইউনিক একটা ডিজাইন। আপনি চাইলে এই লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, যদি বাজেট থাকে একদম হাই কোয়ালিটি হবে। কিন্তু আপনারা দেখেন প্রথম অবস্থায় যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডেড একটি লক। হ্যাঁ, এটিএম ব্র্যান্ড, একটা নামি দামি একটা ব্র্যান্ডেড একটি লক, কিন্তু আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কারণ লকটা কোয়ালিটি ফুল একটা লক। আর লকটা কিন্তু আলাদা আলাদা তৈরি, যেমন হ্যান্ডেলের পার্ট আলাদা, চাবি লিভারের পার্ট আলাদা। যখন আপনি ডোরে সেট করবেন তখন কিন্তু অনেক সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা। এটা হচ্ছে জাপানি ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না, জাপানি ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না। এর ফুল বডিটা থাকবে, ফুল বডিটা থাকবে three zero four grade S S এর উপরে তৈরি। আর যখন আপনি চাবি ডাবল পে করবেন চারটা গার্ড বের হবে বুলেট বডির উপরে, এটা কিন্তু বুলেট। দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা, three zero four grade S S এর উপর তৈরি। যাদের বাজেট আছে সেক্ষেত্রে চাইলে নিতে পারেন। দেখেন উডেন টেক্সচার দিয়ে কাজ করে, এবি কালার একটা দেখাচ্ছি, এটা হচ্ছে হলো আপনার সিএফ কালারটা। দেখেন এবি কালারটা থেকে সিএফ কালারটা আর একটু ইউনিক।
আরো ইউনিক টাইপের, যেমন অনেক সুন্দর কিন্তু লাগবে যখন আপনি দরজায় সেট করবেন তখন আলাদা সেই লাগবে কিন্তু। আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ফুল বইটা থাকছে three zero four grade S S এর, three zero four grade S S এর, জং মরেছে ইনশাল্লাহ কোনোদিন আসবে না আশা করি। আর যখন আপনি চাবিটা ডাবল পে করবেন তখন আপনার চারটা গার্ড বের হবে। দেখেন সিকিউরিটি কতটুক দেবে, আপনার দেড় ইঞ্চি পাল্লা, দুই ইঞ্চি পাল্লা, যে কোনো মানে পাল্লা হোক না কেন কোনো সমস্যা নাই। আপনি চাচ্ছেন মেন দরজা ইউজ করবেন, সেক্ষেত্রে চাইলে আপনি মেন দরজা ইউজ করতে পারবেন অনায়াসে, কারণ লকটার কোয়ালিটি ফুল, এটিএম ব্র্যান্ডের প্রোডাক্ট অনেক ভালো হবে। আপনি চাইলে এই লকটা নিতে পারেন। দেখেন সিএফ কালার উপরে উডেন টেক্সচার দিয়ে কাজ করা, উডেন টেক্সচার দিয়ে এটিএম ব্র্যান্ড কোথায় করে লেখা আছে কিন্তু এটিএম ব্র্যান্ড। দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে হলো ফেস কালার, যারা চকলেট টাইপের কালার গুলো পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো। আপনার ডোরে কালার দিয়েছেন লেকার বার্নিশ, কোনো সমস্যা নাই, কারণ কালারটার সাথে একদম সেম মিল আছে। আপনি চাইলে এই লকটা নিতে পারেন। এই লকটা এই ফুল বডিটা থাকবে three zero four grade S S এর, three zero four grade S S এর জার্মানি ব্র্যান্ড, কিন্তু মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি ফুল। আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। চাবি যখন ডাবল পে করবেন দেখেন বুলেট বডি, চারটা গার্ড বের হবে, সিকিউরিটি পাবেন অনেক। যদি আপনি সৌন্দর্য বৃদ্ধি করতে চান মানে বিদেশি স্টাইলে, সেক্ষেত্রে চাইলে এই লকটা নিতে পারেন। দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা। তিন হাজার তিনশো টাকা হলে আপনি বিদেশি স্টাইলে একটা লক পাবেন। আমাদের কাছে কিন্তু বেশ কয়টা কালার আছে, যেমন এটা গোল্ডেন কালার, এটা এবি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরো অনেক মডেল আছে, সেগুলো এখনো ভিডিওতে আসে নাই, কারণ একটা ভিডিওতে প্রত্যেকটা জিনিস কিন্তু আনা যায় নাই। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা যদি ঘুরে আসেন তাহলে এই প্রত্যেকটা লক সম্পর্কে হলো কিছুটা হলো জানতে পারবেন, আর প্রত্যেকটা ছবি কিন্তু দেওয়া আছে ইউটিউবে। আর যদি হোয়াটসঅ্যাপে টাকা নাম্বারে যোগাযোগ করেন তাহলে আমি প্রত্যেকটা ছবি আপনাকে আমি পাঠিয়ে দেবো। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা দেখেন, এটা আরো স্টাইলটা একটু সুন্দর, দেখেন কতটুকু সুন্দর একটা স্টাইল। সিএফ কালার উপরে উডেন টেক্সচার দিয়ে কাজ করা, কিন্তু অনেক স্টাইল, মানে সিম্পল উপরে এত গর্জিয়াস, আমার খুব পছন্দের একটি লক। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন। লকটা কোয়ালিটি অনেক ভালো হবে, আপনি নিঃসন্দেহে নিতে পারেন। এটা ফুল বইটা থাকছে থ্রি জিরো ফোর গ্রেড এস এর, চাবি লিভার হবে পিতলের, চাবিটা যখন ডাবল পে করবেন চারটা গার্ড হবে বুলেট বডির উপরে, দাম পড়বে তিন হাজার তিনশো টাকা। বেশ কয়টা কালার আছে, যেমন দেখেন এটা হচ্ছে C F colour, A B colour, black colour. যারা ব্ল্যাক লাভার আছেন সেক্ষেত্রে চাইলে কিন্তু নিতে পারেন। ব্ল্যাকের উপরে গোল্ডেন দিয়ে কাজ করা, আলাদা শাইনিং আসবে আলাদা, ঠিক আছে। আপনারা চাইলে লকটাও আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো টাকা। আর এই লকগুলো আপনি সেট করলে কেমন দেখা হবে আমি সেই অপশনটা একটু দেখাই। দেখেন এই লকটা কিন্তু এখানে সেট করা আছে, ব্ল্যাক কালারটা আর এই এবি কালারটা এখানে সেট করা আছে। আপনারা যদি এই লকটা দেখেন, লকটা যখন আপনি সেট করবেন আপনার এই ডোরে অনেক ডিজাইন আছে, কিন্তু আপনার ডিজাইনটা নষ্ট হবে না, কারণ যেমন এ হচ্ছে হ্যান্ডেলের পার্ট, এ হচ্ছে লিভারের পার্ট। যখন সেট করবেন সেম টু সেম দেখাবে, হ্যাঁ সেম টু সেম দেখাবে। বাহির দিক দিয়ে আপনি চাবি ইউজ করতে পারবেন, তখন এই চারটা গার্ড বের হবে এটা বাহির দিক দিয়ে। আর যখন আপনি ভিতর দিক দিয়ে ইউজ করবেন তখন এই নব সিস্টেম দেওয়া আছে, চাইলে আপনার লক দিয়ে আনলক করতে পারবেন বা লক করতে পারবেন।
আর এবি কালার উপর উডেন টেক্সচার খুবই সুন্দর লাগবে, আপনার ডোরে অনেক সৌন্দর্য ফুটে উঠবে। যারা সিম্পল পছন্দ করেন তাদের জন্য অনেক ভালো হবে, যারা সিম্পল পছন্দ করেন। আর আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মেন দরজার হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, কবজা, সিটকানি, door fittings যাবতীয় যা কিছু প্রয়োজন হয় সবকিছু আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের দোকানের লোকেশনটা তো অবশ্যই জানেন, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে হলো ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের একদম পশ্চিম পাশে, একদিন ব্যাকের নিচতলা। আমাদের দোকানের নাম হচ্ছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছাতে পারে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।